আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে আপনি গরু কিভাবে মোটা তাজা করবেন অল্প সময়ের ভিতরে। প্রোডাক্টটা খুবই একটা কমন একটা প্রোডাক্ট, যেটা আপনারা চিনে থাকেন। এটা নাবাসল ভেট ইনজেকশন, নাভানা ফার্মা কোম্পানির একটা প্রোডাক্ট। এটা 100 মিলি একটা ভায়াল। তো বন্ধুরা, আসলে এই নাবাসল ভেট ইনজেকশন আগে আমরা এর ভিতরে উপাদান দেখব, এর ভিতরে উপাদান কি কি আছে এবং তারপর আমরা দেখব এটার কাজ কি। তো বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখেন, যাদের সামনে ভিডিওটা অটোমেটিক পড়ে গেছে বা ভিডিওটা আপনি প্লে করেই সারছেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না। আমার ভিডিও থেকে যদি আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখা কিন্তু সার্থক। তো আমি মনে করব আপনার বাড়িতে থাকা এনিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়ার সুচিকিৎসা যদি আপনি করতে চান বা দিতে চান, তাহলে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা কখনো টানবেন না, স্কিপ করবেন না। তো বন্ধুরা, আমরা আগে এটার ভিতরে আসলে মূলত উপাদান দেখব। এই নাবাসলের ভিতরে উপাদান আছে বিউটাফসফেন আছে 100 মিলিগ্রাম এবং সাইনোকোবালামিন রয়েছে। এর ভিতরে উপাদান রয়েছে বিউটাফসফেন রয়েছে, বিউটাফসফেন আয়ন রয়েছে 100 মিলিগ্রাম এবং সাইনোকোবালামিন বিপিও ভিটামিন B12 রয়েছে 0.5 মিলিগ্রাম। তো বন্ধুরা, আমরা উপাদান দেখলাম। তো এখন আমরা এর ভিতরে নির্দেশনা দেখব, আসলে এটা কিসের উপরে কাজ করবে, মানে কোন রোগের উপরে কাজ করবে, বিস্তারিতটা আমরা অবশ্যই ভালোভাবে দেখব এবং মনোযোগ সহকারে শ্রবণ আমরা কি করব, দেখব বা বুঝবো। তো আপনারা দেখতে পারতেছেন এখানে এক নম্বর রয়েছে বিপাকীয় সমস্যা। বিপাকীয় সমস্যাটা মূলত কি? গরু, মহিষ, ছাগল, ভেড়ার যেটা রুমের মুভমেন্ট আমরা বলে থাকি, যেটা ডাইজেস্টিভ, অর্থাৎ বিপাকীয় সমস্যা হলো হজম শক্তি অথবা হজম ক্রিয়া। কিছু কিছু গরুর দেখবেন, গরু মহিষে দেখবেন হজমটা খুব কম হয়, পেটটা ফাঁপা থাকে, রুমের মুভমেন্ট জাবর, অনেক সময় গরু খাওয়ার পরে কিন্তু জাবর কাটে, যেটা আমরা বলে থাকি রুমের মুভমেন্ট। আর বিপাকীয় সমস্যা এটাই আসলে মূলত যে গরুগুলো খায়, খাবার পরে ঠিক মতো যে হজম হয় না, হজম শক্তি কম এবং রুমেন ডাইজেস্টিভের সমস্যা গরুর থাকে, রুমেন মুভমেন্টের ক্ষমতাটা কমে যায়, এটা হলো বিপাকীয় সমস্যা। তো বন্ধুরা, এই নাবাসল ভেট ইঞ্জেকশন যদি আপনারা গরুকে করেন তাহলে বিপাকীয় সমস্যা থেকে সলভ হয়ে যাবে। নাম্বার 1। এবার আসেন নাম্বার 2। এটা ক্যালসিয়ামের সঙ্গে এবং ম্যাগনেসিয়ামের সঙ্গে থেরাপির সঙ্গে খুব সহযোগিতা হিসেবে কাজ করে। এই ইঞ্জেকশনটা যদি আপনি ক্যালসিয়ামের ইঞ্জেকশনের পাশাপাশি সঙ্গে যদি আপনি দেন, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের সাথে সহযোগী হিসেবে অ্যাটলাস হয়ে কিন্তু সহযোগী হিসেবে কিন্তু কাজটা করবে। নাম্বার 2। আবার আসেন নাম্বার 3। 3 নম্বরে যখন আমরা গরুকে কৃমিনাশক ইঞ্জেকশন দেই, দেওয়ার পরে কিন্তু গরুর কিন্তু লিভারের উপরে কিন্তু একটা প্রভাব পড়ে। সেক্ষেত্রে কিন্তু আমরা সাথে লিভার টনিকও দেই এবং পাশাপাশি যদি আমরা এই ইঞ্জেকশনটা দেই তাহলে কিন্তু লিভারের যে একটা কার্যক্রম ক্ষমতা সেটা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। নাম্বার 3। আবার আসেন নাম্বার 4। 4 নম্বরে আসেন আপনারা ধকল। একটা গরু যখন রোদের ভিতর থাকে আপনি বাড়িতে নিয়ে আসবেন, গরু কিন্তু অনেক সময় ধকল হয়, হ্যাক হ্যাক করে। সেক্ষেত্রে যদি আপনি ইঞ্জেকশনটা করেন তাহলে ওই গরুটার কিন্তু ধকলটা কিন্তু দ্রুত কমে যাবে এবং গরুটা ভালো থাকবে। পাশাপাশি আপনারা যে গরুগুলো কম খায়, যেটা কথা আমি বললাম বিপাকীয় সমস্যা, বিপাকীয় সমস্যা থাকলে গরুগুলো অনেক সময় কিন্তু কম খাবে, হজম শক্তি কম থাকবে। তো ইঞ্জেকশনটা যখন আপনি করবেন, এই নাবাসলফেট ইঞ্জেকশনটা যখন করবেন, তখন ওই গরুটা কিন্তু বিপাকীয় সমস্যাটা কিন্তু থাকবে না। ফলে কি হবে, ওই গরুটার হজম শক্তি ভালো হবে। হজম শক্তি ভালো হলে ওই গরুটা খাবার ভালো খাবে এবং রুচি ভালো থাকবে, দ্বিগুণ রুচি থাকবে এবং শরীরের যে একটা স্বাভাবিক চলমান ভারসাম্য এটা কিন্তু ফিরে আসবে এবং স্বাভাবিক গতিতে গরুটা চলবে। তার রুমেন মুভমেন্ট, রুচি, জাবর, এক কথায় হজম শক্তি তার বৃদ্ধি করবে। বৃদ্ধি করার ফলে সেই গরুটা ভালো খাবে, পর্যাপ্ত পরিমাণ রুচি হবে, ফলে ওই গরুটা মোটা তাজা হবে এবং অল্প সময়ে গরুটা গ্রোথ আসবে। তো বন্ধুরা, এর সঙ্গে আরেকটা প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্টটা বলতেছি যারা গরু মোটা তাজা করতে চাচ্ছেন। তো বন্ধুরা, নাম হলো নাবাসল ভেট ইঞ্জেকশন। নাবাসল ভেট ইঞ্জেকশন, এটা 100 মিলি একটা ইঞ্জেকশন। এটা নাভানা ফার্মা কোম্পানি, এটা বিউটাফসফেন প্লাস ভিটামিন B12 এর ভিতরে রয়েছে। তো বন্ধুরা, এই ইঞ্জেকশনটা 100 মিলি ইঞ্জেকশনের দাম টিপি রেট ও মেডিসিনটার গায়ে দেওয়া আছে 460 টাকা, 460 টাকা দেওয়া আছে। নাম নাবাসল নাভানা ফার্মা কোম্পানি। তো বন্ধুরা, এর সঙ্গে আরেকটা প্রোডাক্ট আপনারা দিবেন যারা গরু আসলে মূলত একটু মোটা তাজা করতে চাচ্ছেন, ভালো করতে চাচ্ছেন, দুর্বল গরু, যেগুলো গরুগুলো দেখবেন অনেক সময় কিছু কিছু গরু আছে দুর্বল হয়ে গেছে বা দুধ দিচ্ছে, সে গরুগুলো কিন্তু অনেক সময় দুর্বল হয়ে যায়। যে গরুগুলো দুধ দেয় দুর্বল হয়ে যায়, মানে অনেক সময় দেখবেন ঠ্যাংগুলো মানে ঠিক মতো পাততে পারে না, বা যদি হয় তাহলে সে গরুটা কিন্তু অনেক সময় মানে উঠতে দাঁড়াতে কিন্তু ঠিক মতো পারে না, অথবা যদি দাঁড়িয়ে থাকে সে কিন্তু শরীরের স্বাভাবিক যে একটা ভারসাম্য সেটা কিন্তু সেভাবে ব্যালেন্স কিন্তু করতে পারে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ইনজেকশনটার পাশাপাশি আমার হাতে আপনারা দেখতে পারতেছেন আমি একটা সিরাপ দেখাতেছি আপনাদেরকে, আপনারা লক্ষ্য রাখুন, আমি একটু দেখাই। এখানে লেখা ক্যালডি প্লাস সিপি ভেট, ক্যালডি প্লাস সিপি, আপনারা দেখতে পারতেছেন ক্যালডি প্লাস সিপি, ক্যালডি প্লাস সিপি। এটা এমআর অ্যাগ্রো সায়েন্স একটা কোম্পানির একটা মেডিসিন, একটা সিরাপ, যেটা মূলত আপনার খুব ভালো একটা কাজ করবে গরু মোটা তাজা করানোর জন্য এবং অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা করবে, স্বাস্থ্য করবে, দৈহিক ওজন বৃদ্ধি করবে এবং যে গরুগুলো দুর্বল, এক কথায় গরু খুব উইকনেস, দুর্বল হয়ে গেছে, শরীরে কোনো তার ক্যালোরি এবং ক্যালসিয়াম কোনো কিছু নাই বললেই চলে, ওই গরুটাকে যদি আপনি এই ক্যালডি প্লাস সিপি যদি আপনি খাওয়ান, ওই গরুটা দুর্বল থেকে কাটে উঠবে এবং স্বাভাবিক সুস্থতা হবে। এবং মোটা তাজার জন্য যদি আপনি এই সিরাপটা যদি খাওয়ান, স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন নাম ক্যালডি প্লাস সিপি, ক্যালডি প্লাস সিপি, এটা 1 লিটার একটা সিরাপ, এটা আপনারা গরুকে মোটা তাজার জন্য খাওয়াতে পারেন। এছাড়া যে গরুগুলো গাভীন অবস্থা, অর্থাৎ গাভীন আছে, সেই গরুটাকে যদি আপনারা এই সিরাপটা যদি খাওয়ান তাহলে ওই গরুটা কি হবে, ওই গরুটা বাচ্চা ভালো থাকবে। এক নম্বরের কথা, ওই গরুটা বাচ্চা ভালো থাকবে। দুই নম্বরে ওই গরুটা ডেলিভারি হবে অল্প সময়ের ভিতরে। নাম্বার তিন নম্বরে ওই গরুটা কি করবে, অল্প সময়ের ভিতরে ডেলিভারি তো হয়ে যাবে, পাশাপাশি 1-1.5 ঘন্টা অথবা আধা ঘন্টার ভিতরে ও কিন্তু গর্ভফুলটা পালস করে দেবে, অর্থাৎ বের করে দেবে। নাম্বার 3 এবার আসেন নাম্বার 4। চার নম্বরে গরুটার দুধ বৃদ্ধি হবে। যে গরুটার দুধ খুবই কম হচ্ছে, দুধ কম হচ্ছে দেখা গেল আপনার দুধ হচ্ছিল 5 কেজি, হঠাৎ করে দেখা গেল আপনার 3 কেজি বা 2 কেজি নাই, দুধ নাই হয়ে গেছে। ওই গরুটাকে যদি আপনি খাওয়ান তাহলে দুধ কিন্তু আগেকার সম পরিমাণে কিন্তু ফিরে নিয়ে যাবে। নাম্বার 4, নাম্বার 5 নাম্বার আরেকটা কাজ করবে, ওই গরুটা স্বাভাবিকভাবে 45 দিনে 30 থেকে 45 দিনের ভিতরে অটোমেটিক গরুটা আবার পুনরায় কি করবে, হিটে নিয়ে আসবে। তাহলে প্রজনন ক্ষমতাটা আগে এলো, আপনারা কিন্তু সময় কিন্তু গ্যাপ গেল না। তো এই ক্ষেত্রে 5টা রোগের জন্য কাজ করবে, এটা দুধের কাজ করবে, যারা মোটা তাজা করবেন গরু সেক্ষেত্রেও কাজ করবে। আমি ইঞ্জেকশনটা দেখেছি, ইঞ্জেকশনের সঙ্গে কিন্তু আপনি এটা খাওয়াতে পারেন। তো আপনারা কি করবেন বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি, আপনার এই ইঞ্জেকশনটার ডোজ, এটা কিন্তু আমি ডোজটা বলতে ভুলে গেছি। এই ইঞ্জেকশনটার ডোজ আপনারা দিবেন হলো 10 থেকে 25 মিলি একটা গরুর জন্য ডোজ, 10 থেকে 25 মিলি 5 দিন পর পর আপনারা দিবেন। এবার আসেন হলো এই ক্যালডি প্লাস সিপি, এটা যদি আপনারা গরুকে খাওয়ান কি করবেন, দিনে একবার করে দিবেন 100 মিলি করে, 100 মিলি করে দিনে একবার আপনারা দিবেন। এই ওষুধটার দাম, এই ক্যালডি প্লাস সিপি মেডিসিনটার দাম আপনারা দেখতে পাচ্ছেন 1 লিটারের দাম 480 টাকা। আমি এখানে মূল্য আপনাদেরকে আমি দেখাইতেছি জুম করে, আপনি একটু দেখেন বুঝতে পারবেন, 480 টাকা দাম। তো এটা বন্ধুরা আপনারা কিভাবে খাওয়াবেন, এটা 100 মিলি করে দিনে একবার করে খাওয়াবেন। এইভাবে যদি আপনি একটা গরুকে খাওয়াতে পারেন, যে দুর্বল গরু অটোমেটিক দুর্বল কাবু হয়ে গেছে, হাড্ডি সার হচ্ছে, কাটা সার হচ্ছে, ওই গরুটাও কিন্তু মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, ফ্যাট হবে, প্লাস দুধ বৃদ্ধি করবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন এবং কে কোথায় থাকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি অনেকে আমার সঙ্গে কথা বলতে চান কথা বলতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো অ্যান্সার থাকে, আপনি অবশ্যই আমাকে বলবেন। এছাড়া অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন রহিম, যারা মেডিসিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনার ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় আমি আপনাকে মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো।